শেখ আলবানী রাহিমাহুল্লাহ হোক বা যে কোনো শেখ হোক, যদি কোনো বেদাতীদের তাদেরকে প্রমোট করে থাকে, তাহলে সেটা আমরা দেখবো তার আগে কি সালাফরা কি করেছেন।
আমরা কি মওদুদী বা কুতুবের মতো বিদআতিদের প্রমোট করতে পারি? কেউ কেউ বলেছে ইমাম আলবানী রহিমাহুল্লাহ মওদুদীকে আশ-শাইখ রহিমাহুল্লাহর মতো সম্মানসূচক বাক্য ব্যবহার করেছেন। সেক্ষেত্রে আমাদের মানহাজ কি হওয়া উচিত?
কোনো বেদাতির মধ্যে সবই খারাপ এমন না, বেদাতির মধ্যে ভালো কিছু থাকতে পারে, কোনো পার্ট ভালো থাকতে পারে, তবে সেই পার্টটাকে আমরা বেদাতির নাম দিয়ে প্রমোট করবো না, কারণ সেটা তো ইসলামে আছে। যদি বলে সুফিবাদ, তো বলেন সুফিবাদ ইসলামের ভিতরে না বাইরে? যদি বলেন ভিতরে তো আসো, ইসলামে মানি তুমি মানি। আজ বলো ইসলামের বাইরে, তো তোমার সুফিবাদ তুমি থাকো, আমার দরকার নেই। মওদুদীবাদ কোরআন সুন্নাহর ভিতরে না বাইরে? ইসলামের ভিতরে না বাইরে? ইসলামের ভিতরে তো আসো, তাহলে মওদুদীকে, উনি একজন স্কলার, উনি ওনার সাধ্য অনুযায়ী কি করেছেন, তার ভুলটা ভুল, সঠিকটা সঠিক, কেউ ভুলের ঊর্ধ্বে না। আমরা আহলু যারা আমরা সালাফ সালিহিনদের যারা আকীদা মানহাজ মানি, আমরা জুলুম করি না, যতটুকু ভালো ততটুকু নিই, যতটুকু খারাপ ততটুকু আমরাই করি। তো এই ভালোটা ওর নামেই তো হয় কেন? এর আগে আমাদের সালাফরা নাই? উনি বুঝছেন, সাহাবারা বুঝেন নাই, যে বুঝতে উনি বুঝলেন। আমি তো বলি যে কোরআন আর হাদিস রাসূল যা রেখে রাসূলের কাছে, রাসূল কি বুঝেছিলেন? বলে হ্যাঁ। আমল করেছিলেন? বলে হ্যাঁ। উনি কি বুঝিয়েছেন, আমল করেছিলেন? বলে হ্যাঁ। তাহলে আসুন, সাহাবারা তাই, তাবিরা তাই, তাহলে নতুন করে আমার কি দরকার? নতুন করে বুঝ নেওয়ার কি দরকার? কেন আমাকে বেরলভী তাফসীর পড়তে হবে? কেন আমাকে অমুক পড়তে হবে, তমুক পড়তে হবে, কেন পড়তে হবে? এই জন্য কোনো বেদাতির নামে, কোনো বেদাতির যদি কোনো ভালো কিছু আমরা পাই, বেদাতির নাম উল্লেখ করে সেটাকে প্রমোট করা যাবে না, তার নাম দিয়ে উল্লেখ করাও যাবে না।
একজন সালাফ রফি ইবনু আশরুস রহিমাহুল্লাহ বলেন, পাপাচারী বিদআতিদের একটি শাস্তি হলো তাদের অবদানের কথা উল্লেখ করা হবে না।
একদল বলছে কি, বলে সাংগঠনিক নিয়ম নিতে হবে কোত্থেকে? জামাত ইসলাম থেকে। ইখলাস নিতে হবে তাবলীগ থেকে, আর আকি নিতে হবে সালাফি থেকে। তাই নাকি? সবগুলি কি একটাতে নাই? সব কি ইসলামে নাই? ভাগ ভাগ করে ওখান থেকে নিতে হবে আমাকে? কাজে আমরা বলবো যে না, কখনই। হ্যাঁ, শেখ আলবানী, আমরা যখন কাউরি নাম নিব, আমরা সম্মান সূচক নাম নিব, আমরা বলতে পারি তাদের নাম শ্রদ্ধার সাথে নিব, কিন্তু তাকে প্রমোট করার কিছু নেই। এখন আহ শেখ আলবানী রাহিমাহুল্লাহ হয়তো তার কোনো পার্ট ভালো লেগেছে, সেটা উনি বলেছেন, ঠিক আছে, বলতে পারেন। তো এটাও কথা মনে রাখতে হবে যে আমাদের যত শেখ মাশেখরা আছেন, কেউ তো ভুলের ঊর্ধ্বে না, কেউ ভুলে উঠছে না, আমি ভুলে উঠছি না, ভুল হতে পারে, ভুল হতে পারে। তাহলে কোনো কিছুর মধ্যে ভুল হওয়া মানে তার সবকিছু ভুল করে নেওয়া, এটা সালাফদের আকীদা মানহাজ না। যেটুকু ভুল ভুল, যেটুকু সঠিক সঠিক। কাজী শেখ আলবানী রাহিমাহুল্লাহ হোক বা যে কোনো শেখ হোক, যদি কোনো বেদাতীদের কোনো বেদাতীদের কোনো বেদাতীদের তাদেরকে প্রমোট করে থাকেন, আমি জানি না করেছেন কিনা বা কিভাবে করেছেন, তাহলে সেটা আমরা দেখবো তার আগে কি সালাফরা কি করেছেন, তার আগে সালাফরা কি করেছেন। উনি আমাদের বর্তমানের সালাফ, কিন্তু আমাদের অরিজিনাল সালাফ তো কুরুন মুফাদ্দালা সালাসা, প্রথম তিন যুগে কি করেছেন বেদাতি? বেদাতিকে সেখানে সালাম দেওয়া যাবে না, মুসাফা করা যাবে না, বিয়ে শাদী করা যাবে না, লেনদেন করা যাবে না, তার সঙ্গে দেখা সাক্ষাৎ করা যাবে না, কারণ তাদের পয়জন গুলো, তাদের করোনা গুলো ঢুকাই দিবে আপনার মাঝে। এই জন্য বেদাতি থেকে দূরে থাকতে হবে।